হ্যালো বন্ধু, এখন কিন্তু Instagram এ রিলস প্রচুর পরিমাণে ভিউজ পাচ্ছে, প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, কারণ এখন মানুষ Instagram এ ভিডিও বেশি পরিমাণে দেখছে। তবুও কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসছে না, তোমার ভিডিও ভাইরাল করতে পারছো না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কয়েকটি সেটিং টিপস বলে দেবো, যেগুলি করার পর তোমাদের ভিডিওতেও কিন্তু আস্তে আস্তে ভিউজ বাড়বে, ভাইরালের মুখে কিন্তু ভিডিও এগোবে। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক।
তো প্রথমেই তোমরা প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর এখানে দেখে নেবে Instagram এ যদি এখানে আপডেট এসে থাকে তাহলে কিন্তু এখানে আপডেট শো হবে। এখান থেকে আপডেট আগে কিন্তু আপডেটটা দিয়ে দেবে। আপডেট দেওয়ার পরে এবারে কিন্তু আমি Instagram অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। Instagram টি ওপেন করে নেবে, তারপরে এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে রয়েছে লোগো, এই লোগোতে টাচ করবে। লোগোতে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছ সেটিং, এই সেটিং আইকনটি টাচ করবে। সেটিংসে টাচ করার পর প্রথমেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট প্রাইভেসি, এই অপশানটি কিন্তু ক্লিক করবে। এখানে যদি দেখতে পাচ্ছ এই বাটনটি যদি ইনেবল করা থাকে তাহলে কিন্তু তোমার ভিডিও কোনো দিনেই ভাইরাল হবে না, এখানে তোমার অ্যাকাউন্টটি প্রাইভেট হয়ে আছে। তো এখান থেকে কিন্তু এই অপশানটিকে অফ করে দেবে। এখানে অফ করে দেওয়ার পর এখান থেকে ব্যাক চলে যাবে। ব্যাক আসার পর এখানে নিচ দিকে নেমে যাবে। এখানে এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানটিতে ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, এই অপশানটি ক্লিক করবে। তো এখানে কি হবে, তোমার অ্যাকাউন্টটি কিন্তু প্রফেশনাল মোড অন না করলে তোমার ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। এখানে কন্টিনিউ অপশানটিতে ক্লিক করবে, তারপর আবার কন্টিনিউ ক্লিক করবে, আবার কন্টিনিউ করবে। তারপর এখান থেকে তোমার সিলেক্ট করে নেবে ক্যাটাগরি। এখানে আমি ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করে নিচ্ছি, এখানে আমি ভিডিও ক্রিয়েটর সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে ডান অপশানটিতে ক্লিক করে দিচ্ছি।
তারপর এখানে নেক্সটে, তারপর এখানে দেখতে পাচ্ছ দুটো অপশান আছে, বিজনেস, ক্রিয়েটর। তো এখানে ক্রিয়েটর অপশানটি সিলেক্ট করে রাখবে, তারপর নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করে দেব, তারপর আবার কন্টিনিউ অপশানটি ক্লিক করে দেব। তো এখানে কিন্তু আমার Instagram প্রফেশনাল মোড অন হয়ে গেছে, Instagram টি প্রফেশনাল হয়ে গেছে। তারপর এখান থেকে আমি ব্যাক চলে যাব। ব্যাক আসার পর এখানে আবার সেটিং আইকনটিতে আমি টাচ করব। তার আগে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রফেশনাল ড্যাশবোর্ড শো হচ্ছে, তার মানে আমার প্রফেশনাল মোড অন হয়ে গেছে, Instagram প্রফেশনাল হয়ে গেছে। তো এরপর দেখতে পাচ্ছ এখানে আবার থ্রি ডট লাইন, এখানে সেটিং আইকনটিতে টাচ করবে। এখানে ক্লিক করার পর এখানে নিচ দিকে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ শেয়ারিং অ্যান্ড রিমিক্স, এই অপশানটি ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ আমার সব অপশানগুলি কিন্তু এখানে ইনেবল করা আছে। এখানে কিন্তু আমার সব অপশানই ইনেবল করা আছে। তো এখান থেকে তোমার যেগুলি অফ করা আছে সবগুলি কিন্তু এখানেই ইনেবল করে নাও।
তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।